Good evening guys, এখন বাজে তিনটে আর আজকে আমরা যাচ্ছি mayapur রানাদা স্পেশাল বিরিয়ানি খেতে। সো আজকে মোটো ব্লগিংয়ের সাথে সাথে ছোট্ট করে food vlog ও হবে। তো গাইস বাড়ি থেকে চলে এসেছি হাই রোডে, সেলফি তুলছে সেলফি। তো শহর থেকে বেরোতেই যা সময় লেগে যায়, মোটামুটি ভালোই ট্রাফিক ছিল, তার সাথে বিশ্বকর্মা পুজো, রাস্তায় ভালোই ভিড়। তা এখন মোটামুটি বাজে সাড়ে তিনটে, তা আমরা মোটামুটি চলে এসেছি বাহাদুরপুরের কাছাকাছি। তো আজকের ডেস্টিনেশনটা হচ্ছে mayapur. তা আমরা এখন মায়াপুরে যাব আর আমাদের মেন উদ্দেশ্য হলো রানাদার বিরিয়ানি খাওয়া। রিসেন্টলি রানাদার বিরিয়ানি অর্থাৎ যে veg biriyani খুব ভাইরাল হয়েছে। বিরিয়ানি তো খেতে ভালোই লাগে, তা ভাবলাম চলো গিয়ে বিরিয়ানিটা টেস্ট করে আসি, তার সাথে একটু মায়াপুরও ঘুরে আসি। চলে এসেছি গাইজ আমরা mayapur মোড়ে। বাবা নদী হয়েছে, নদী নদী, একদম স্লো স্লো যাবো, জিটিটি টেকনোলজি ইউজ করব। তো বন্ধুরা আমরা চলে এসেছি mayapur dham. বাইক পার্কিংটা বেশ ফাঁকাই আছে। তো আমি বাইক অলওয়েজ এইভাবে পার্ক করি যাতে বেরোনোর সময়টা ইজি হয়। এটা গাইজ, এটা হলো new generation Classic three fifty with L E D headlight, L E D turn indicators and full black theme. এটা ফুল ব্ল্যাক করে দিয়েছে এখন, এখানে কোনো রেড অ্যাকসেন্ট নেই। পাশে দেখতে পাচ্ছ আর একটা রাখা আছে, ওটা আগে রেড অ্যাকসেন্ট আসতো কিছু কিছু, এখানে কোনো রেড অ্যাকসেন্ট নেই, কমপ্লিট ব্ল্যাক। তো গাইজ বাইক পার্ক করে দিয়েছি। তো আমরা মায়াপুরের মধ্যে ঢুকে পড়েছি। ওই রানাদার যে বিরিয়ানি ওটা বিকেল পাঁচটা থেকে পাওয়া যাবে, মানে দুপুর তিনটের পর থেকে পাঁচটা পর্যন্ত ব্রেক থাকে, তারপরে আবার ওরা বিরিয়ানি বানায়। সো পাঁচটা থেকে পাওয়া যাবে। তাই এখন আমরা একটু মায়াপুরের মধ্যে ঘোরাফেরা করব, দেন ওইখানে বিরিয়ানি খেতে যাবো।
তো আশা করছি সিনেমাটিক শটগুলো তোমাদের ভালো লাগলো। মায়াপুরের ভেতরটা একটু ঘুরলাম। এখন মোটামুটি পৌনে পাঁচটা বাজে। এবার আমরা এই গেট দিয়ে বেরিয়ে টোটো ধরে যাব। টোটো ধরে নিলাম, এবার যাব রানা প্রভুর বিরিয়ানি খেতে। এটা হলো মালয়েশিয়ান চাপ, এটা এটা পার পিস কুড়ি টাকা করে, তার সাথে হাফ আলু দেয়, এটা কুড়ি টাকা করে। বেশ ভালো টেস্ট, বেশ ভালো। সো রানাদার বিরিয়ানি খেলাম। যে প্লেটটা তোমায় দেখালাম ওটা ছিল পঞ্চাশ টাকার প্লেট, হাফ প্লেট এনাফ, মানে আমাদের জন্য অন্তত এক প্লেট, মানে হাফ প্লেট বিরিয়ানি নিলে দুজনের হয়ে যাবে। বাট যারা খেতে পারে তাদের জন্য হ্যাঁ এক প্লেট ঠিক আছে। আর এক প্লেট বিরিয়ানি যেটা আছে সেটা হলো একশো টাকা প্লেট, আর যেটা হাফ প্লেট সেটা পঞ্চাশ টাকা, আমরা পঞ্চাশ টাকাটা নিয়েছিলাম। আর এক প্লেট বিরিয়ানি নিলে সেটা আনলিমিটেড থাকবে, অর্থাৎ রাইস আলু এগুলো সব আনলিমিটেড, হাফ প্লেট আনলিমিটেড ব্যাপারটা নেই। আর তার সাথে যেটা নিয়েছিলাম সেটা হলো সয়া চাপ, মালয়েশিয়ান সয়া সয়া চাপ। তো ওখানে এক পিস সয়াবিন আর হাফ আলু কুড়ি টাকা করে দাম। এটা আমার একটু কস্টলি মনে হয়েছে, কুড়ি টাকায় আরও দু তিন পিস সয়াবিন দিতে পারতো ছোটো ছোটো টুকরো। তো ওভারঅল টেস্ট যদি দেখতে যায় ভালো, যেমন নর্মাল বিরিয়ানির টেস্ট হয় ঠিক ওই রকমই টেস্ট বিরিয়ানি। তবে এর মধ্যে ছিল হলো রাইসের সাথে ছিল হলো সয়াবিন, পনির এবং আলু, আর ছোটো ছোটো গোলাপের পাপড়ি দেওয়া ছিল। খেতে ভালোই লেগেছে। পঞ্চাশ টাকায় যদি দেখা যায় তাহলে ভ্যালু ফর মানি, একশো টাকায় যদি দেখা যায় তাহলেও ভ্যালু ফর মানি। পরিষ্কার, দোকানটা ছোট্ট হলেও পরিষ্কার। এর সাথে আমরা একটা স্প্রাইট নিয়েছিলাম, কারণ বিরিয়ানির সাথে স্প্রাইট না হলে ঠিক চলে না আমার।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় ছটা। আমরা খাওয়া দাওয়া করে বাইক নিয়ে এবার কৃষ্ণনগরের পথে রওনা দিলাম। জাস্ট mayapur থেকে বেরোলাম। তো বিরিয়ানিটা বেশ ভালো ছিল। আর আমি বিরিয়ানি লাভার, আমার সব রকম বিরিয়ানি মোটামুটি ভালো লাগে। এই বিরিয়ানিটাও বেশ ভালো ছিল, মানে veg biriyani হিসাবে দেখতে গেলে যথেষ্ট ভালো টেস্ট। আর ঘিয়ের পরিমাণও ঠিকঠাক বেশ ভালোই ছিল, শুকনো ছিল না, মোট কথা বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, সুন্দর। সো হোপ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাই একটা অন্য টাইপের ভিডিও করলাম। মায়াপুরে ঘুরতে এলাম, বিরিয়ানি খেলাম, food vlog ও করলাম, আবার মোটো ব্লগও করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই রানাদার বিরিয়ানি তোমরা খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। সো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।